নমস্কার, আমি অভিক। আমার ইউটিউব এবং Facebook পেজে আপনাদেরকে স্বাগত। জানি যে ভারতের মোটামুটি মাঝামাঝি, অর্থাৎ উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের মাঝামাঝি বিন্ধ্য পর্বত রয়েছে, বিশাল আকায় এক উঁচু পাহাড়। এবং তখনকার দিনে যেমনটা বিশ্বাস করা হতো যে সূর্যদেব তার রথ চালিয়ে পূর্ব দিকে উদিত হন এবং সারা আকাশ পরিভ্রমণ করে পশ্চিম প্রান্তে, পশ্চিম দিগন্তে অস্তাচলে বিলীন হয়ে যান। এবং সত্যি কথা বলতে গেলে বিন্ধ্য পর্বতের খুব অহংকার, কারণ বিন্ধ্য পর্বত থেকেই উৎপত্তি হয়েছে তাপ্তি এবং বিনা নামক দুটো নদী, রয়েছে জলপ্রপাত, রয়েছে কত সহস্র উদ্ভিদ এবং প্রাণী। তাই সমস্ত দেবকুল মানুষেরা সবাই বিন্ধ্য পর্বতকে সম্মানের চোখে দেখত। একটা যাকে ইংরেজিতে বলে একটা শ্রদ্ধা মিশ্রিত ভয় বিন্ধ্য পর্বত এটা খুব উপভোগী করত। কিন্তু যেমনটা জানেন যে আমাদের ইগো ক্রমশ বাড়তে থাকে, আমরা কখনো কখনো লাটাই ছাড়া ঘুড়ি হয়ে যাই, যেটা বিন্ধ্য পর্বতের ক্ষেত্রেও ঘটেছিল। বিন্ধ্য পর্বত একদিন অহংকারে ডগমগ করতে করতে স্বয়ং সূর্যদেবকে বলল যে সূর্যদেব, আপনি আপনার যে কক্ষপথ সেটা পরিবর্তন করুন, আপনি আমাকে ডিঙিয়ে যাচ্ছেন, এটা আমার পক্ষে, আমি বিন্ধ্য পর্বত, আমার পক্ষে এটা ভীষণ অপমানকর। সূর্যদেব অবাক বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, সেটা হয় নাকি? আপনাকে বিন্ধ্য পর্বত, আপনাকে ঘুরে আমি কিভাবে মেরু প্রদেশে পৌঁছব? ওটা বাস্তবিক সম্ভব নয়। এবং সূর্যদেবও মনে মনে খুব ক্ষুণ্ণ হলেন, কিন্তু being a dignified personality, Suryadev Vindhya পর্বতের এই ঔদ্ধত্যটাকে তিনি বিশেষ গুরুত্ব দিলেন না। তিনি ভাবলেন এটা নিছকই একটা খেয়াল, যেটা সময়ের সাথে মিলিয়ে যাবে, কিন্তু বাস্তবে সেটা হলো না। বিন্ধ্য পর্বতের মধ্যে ইগো আরো প্রচণ্ড আকার নিল, গগনচুম্বী হয়ে উঠল। বিন্ধ্য পর্বত দেখল পরের দিন সূর্য আবার তাকে অতিক্রম করে উত্তর ভারত থেকে দক্ষিণ ভারতের দিকে অগ্রসর হচ্ছে। হ্যাঁ, আমাকে অতিক্রম করে যাচ্ছে, আমি বিন্ধ্য পর্বত, আমি সুউচ্চ বিন্ধ্য পর্বত, কত সহস্র উদ্ভিদ এবং প্রাণীর আমি আশ্রয়দাতা, আমাকে কিনা সূর্য অতিক্রম করে যাচ্ছে।
বিন্ধ্য পর্বত কি করলো? এরপর ধীরে ধীরে নিজের উচ্চতা বাড়াতে লাগলো এবং এমন একটা দিন এলো যখন বিন্ধ্য পর্বত সত্যিকারের গগনচুম্বী হয়ে উঠল এবং সূর্য যখন তার পথ পরিক্রমায় বিন্ধ্য পর্বতকে অতিক্রম করার জায়গাতে এসে দেখল যে আরে তো আকাশকে ঢেকে ফেলেছে, একে আমি অতিক্রম করব কি করে? সূর্যদেব আর বিন্ধ্য পর্বতকে অতিক্রম করতে পারলেন না, কারণ সূর্যদেবের সামনে চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে রয়েছে নিজের উচ্চতা বাড়িয়ে বিন্ধ্য পর্বত, যে অহংকারে গটমট করছে। ফলে যা হওয়ার তাই হলো। যেহেতু সূর্য স্থির হয়ে এলো, পৃথিবীতে অন্ধকার নেমে এলো, পৃথিবীতে প্রলয় সৃষ্টি হলো, পৃথিবীতে শোনা গেল ডিস্ট্রাকশন আর ডিভাস্টেশনের পদধ্বনি। দেবতারা সবাই ভয় পেয়ে গেলেন। তারা বোঝানোর চেষ্টা করলেন বিন্ধ্য পর্বতকে যে তুমি তোমার উচ্চতার মধ্যে থাকো, তুমি তোমার লিমিটের মধ্যে থাকো, গগনচুম্বী তুমি হতে যেও না। গগন, আকাশ বা স্বর্গ সেটা ঈশ্বরদের জায়গা। তুমি পাহাড়, সুউচ্চ পাহাড়, মাটি থেকে যতটা তোমার উচ্চতা তার মধ্যে তুমি অবস্থান করো। কিন্তু বিন্ধ্য পর্বত শুনতে রাজি নয়। এদিকে চারিদিকে অন্ধকার আর হাহাকার। তখন দেবতারা সদল বলে বিন্ধ্য পর্বতের যে গুরু মুনি অগস্ত্যের কাছে হাজির হলেন এবং বললেন যে গুরুদেব, আপনি এর একটা বিহিত করুন, কারণ একগুঁয়ে জেদি বিন্ধ্য পর্বত কোনো কথাই শুনছে না। সে নিজের সীমানা অতিক্রম করে নিজেকে অতি মানব, অতি মানব না বলে অতি বড় পর্বত ভেবে সূর্যের গতিরোধ করে দিয়ে আকাশ পর্যন্ত চীনের প্রাচীরের মতো লম্বা হয়ে গেছে। গুরু অগস্ত্য মুনি বুঝতে পারলেন যে সত্যিই ব্যাপারটা ভীষণ সিরিয়াস এবং তিনি একটা পরিকল্পনা করে তার শিষ্য বিন্ধ্য পর্বতের কাছে এগোতে লাগলেন। এখন বিন্ধ্য পর্বত একমাত্র তার গুরুদেব অগস্ত্যকে মানত। দূর থেকে অগস্ত্যকে দেখেই বিন্ধ্য পর্বতের অহংকার আরও গেল বেড়ে। সে ভাবল যে সত্যি তার এই কাজে, অর্থাৎ সে যে নিজের উচ্চতা এত বাড়িয়েছে যে সূর্যের গতিপথ সে রুদ্ধ করে দিয়েছে, তাতে খুশি হয়ে তার গুরু মুনি অগস্ত্য তাকে সাব্বাস বাহবা জানাতে আসছেন। তো দূর থেকে গুরুদেব অগস্ত্যকে আসতে দেখে বিন্ধ্য পর্বত প্রণত হলো বো ডাউন করল এবং তার উচ্চতাকে নিচে নামিয়ে তার পায়ের কাছে প্রণাম করে আশীর্বাদ নিল। অগস্ত্যমুনি বললেন যে, বিন্ধ্য পর্বত, তুমি আমাকে যে সম্মান দেখালে মাথা নিচু করে, তোমার উচ্চতাটাকে খাটো করে, সত্যিই আমি খুব খুশি হয়েছি। তো আমি একটু দক্ষিণ ভারতে কাজে যাচ্ছি, তো যতদিন না আমি ফিরে আসি ততদিন তুমি মাথা নিচু করে এভাবেই থাকো, এটাই আমার আদেশ। এবং বিন্ধ্য পর্বতকে বিশেষ কিছু বলার সুযোগ না দিয়ে হন্তদন্ত হয়ে মুনি অগস্ত্য তিনি দক্ষিণ দিকে যাত্রা করলেন। বিন্ধ্য পর্বত বেচারা আর কি করে, সে ওই প্রণামের ভঙ্গিতে নিজের উচ্চতাটাকে কমিয়ে একইভাবে অপেক্ষা করতে লাগলো কবে মুনি অগস্ত্য ফিরে আসবেন এবং কখন সে নিজেকে বেলুনের মতো ফুলিয়ে আবার গগনচুম্বী হয়ে সূর্যের পথ রোধ করবে। কিন্তু না, মুনি অগস্ত্য আর ফিরে এলেন না। ফলে বিন্ধ্য পর্বত সেই প্রণামের ভঙ্গিতে বাঁকা অবস্থায় রয়ে গেল এবং সূর্য আবার স্বচ্ছন্দে পূর্ব থেকে পশ্চিম গগনে বিচরণ শুরু করলো, পৃথিবী আবার স্বাভাবিক হলো। এখান থেকেই Bangla য় প্রবাদ আসে অগস্ত্য যাত্রা, অর্থাৎ যে যাত্রায় বেরোলে আর ফিরে আসা যায় না। কারণ অগস্ত্য মুনি জানতেন তিনি যখনই ফিরে আসবেন আবার বিন্ধ্য পর্বত তার স্বরূপ ধারণ করবে। কত সুন্দর একটা ছোট্ট গল্প, তাই না? যেটা আমাদেরকে এইটা শিক্ষা দিয়ে যায় যে কোনো কিছু বেশি ভালো নয়। অতি দর্পে হতালঙ্কা, অতি মানে চ কৌরবা, অতি দানে বলির বদ্ধ, সর্বম অত্যন্ত গৌরিতম। অবশ্যই আমরা বিন্ধ্য পর্বতের মতো হব, অবশ্যই আমরা আকাশে বাতাসে ডানা মেলব, মাটিটাকে, আমার ভিতটাকে অবশ্যই বিন্ধ্য পর্বতের মতো আমরা ভুলে যাব না। সেলফ কনফিডেন্স অবশ্যই প্রশংসার যোগ্য, কিন্তু তার সাথে যেটা দরকার হয় সেটা হচ্ছে অবশ্যই হিউমিলিটি। একজন সত্যিকারের গুরু তিনি অবশ্যই চাইবেন তার শিষ্য অ্যাপ্রুভাল এবং রিকগনিশন পান, কিন্তু তিনি মুনি অগস্ত্যের মতো এটাও এনশিওর করবেন যে কখনো যেন তার ছাত্র আত্ম অহংকারে গর্বিত না হয়ে ওঠে, ধরাকে স্বরাজ্ঞান না করে। অগস্ত্যের মতো গুরুদেব আমাদের জীবনে প্রত্যেকের দরকার, যিনি শিষ্যকে শিক্ষা দেওয়ার জন্যে আর ফিরে আসেননি, তিনি জীবনের শিক্ষা দিয়ে গেছেন। সত্যি আমাদের জীবন শিক্ষকের এখনকার দিনে বড়ই অভাব। অগস্ত্য যাত্রায় যেন কাউকে যেতে না হয়, প্রত্যেকটা যাত্রা যেন এটা নিশ্চিত করে যে যাত্রা মানেই আবার বাড়ি ফিরে আসাও। ভালো থাকবেন, নমস্কার।